বিজি I যাবেলে সাইড দেখি তো তোমারে ফ্রাই রে তোমার এটা থিয়ে করাই হাতে না যাইতে মন নহতে আর ব্যাক মন টন ব্যাক কিছু তোমার কেউ রই রই।
ওরে আল্লাহ, তোমার মনের কথা শুনুনে আমার টাইম নাই, তুমি যাও কইতেছি, যাও বাইরে।
আচ্ছা আচ্ছা মেরে আচ্ছা ঠিক আছে।
মাইনসে কত বদলায় দেখছো আদুরি। আগে যে মাসুম প্রেম ভালোবাসার দুই নজরে দেখবার পারতো না, ওই মাসুম অহন তোমার লাইগা সব সময় পইরা থাকে, ভাবে তোমার লয়া, স্বপ্ন দেখে তোমার লয়া। দিন বদলাইছে। কি জাদু করছো আমারে আদুরি, কি মায়া লাগাইছো কত দেহি। আমি তো আর আমার মাঝে নাই, আমি অহন পুরোটাই তোমার ভিতরে। তুমি প্রাণ খুইলা হাসলে আমার পৃথিবী হাসে, তুমি বেকা চোখে তাকাইলে আমার বিশাল মনের সাগরে ঝড় উঠে। আদুরি, ভালোবাসার রং কি এমনই হয়নি? এমতেই কি মানুষ নিজের অজান্তে ভালোবাসে? হ্যাঁ, আয় হায় হায় রে।
আচ্ছা, আমা হয় বাইরে রাখিছিল, ছেলেটারে তাড়া করছিলাম বুঝলে, কিন্তু ফিল্মের নায়িকা মধু মানে মানুষ হওয়ার পরও তারে বাইরে রাখিছিল, সেটা তো বুঝবার পারলাম না। ঘটনা তো প্যাঁচ লাগানো মনে হচ্ছে। হুম।
মিয়ে ভাই, ও মিয়ে ভাই, মিয়ে ভাই ঘুমাই গেলেন নাকি?
কি বলা কি শুরু হয়েছে তুই? ওই বেটা কি হইছে ক?
না মানে একটা কথা করতে চাচ্ছিলাম আর কি। কব
বাবাই তোর আল্লাহ দোলা ক।
ওই যে ফিল্মের নায়িকা মধু আছে না, তাকে যে আটকায় রাখিছিল সেটা কি বড় মিয়ে ভাই জানতো?
হালার পুতে কি কইতো চায়? ভাই কি জানতো না জানতো তা নিয়ে তো তোর ভাবতে হইব না।
বাবারে হুম চুপ থাক, বেশি কথা কইস না, তোর আল্লাহ দোলা এবার একটু ঘুমা, টাইম হইছে না, ঘুমা বাবা ঘুমা।
মিয়ে ভাই, মাথার মধ্যে যে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সে প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত ঘুম আসবে না মিয়ে ভাই।
হালার তালা কি কইতো চায়?
শালার পুত্রে কিন্তু কথাটা কম যাইতো না। হুম।
বাবা রে, তুই নিজেও ঘুমাইতেছস না, আরও ঘুম যাইতে দিতেছস না, আর মাথা পুরা পাগল বানালাইছস কিন্তু তুই। বাবা তোর দুইটা পায়ে ধরে, তোর ঠ্যাং ধরে, এরে তুই যা একটু ঘুম যাইতে যাস না।
রাগ করতেছেন কিসের জন্য? মাথাটা ঠান্ডা রাখেন। মানে আমি কত চাচ্ছিলাম কি, বড় মেয়ে ভাই তো নিশ্চয়ই জানে, না জানলে পরে তো তারা এত বড় কাজটা করতে পারতো না, তাই না?
বাবা রে, সব কিছু জানে তোর বড় মেয়া ভাই, এবার একখানা ঘুম যা, তোর হাল্লা দোয়া লাগে, এবার একটু ঘুম যা।
আচ্ছা মেয়ে ভাই, এই নায়িকা মধু ম্যাডামের সাথে বড় মেয়ে ভাইয়ের শত্রুতাটা কি? মেয়ে ভাই, এই নায়িকা মধুর সাথে বড় মেয়ে ভাইয়ের কি কোনো শত্রুতা আছে না?
এই মাথা চোদাইতে আমি কি শুরু করছিস কও? তোর যন্ত্রণা বেড়া একখানা ঘুমাইতে পারি না, পাগলের ঘরে পাগল হইছিস জানি।
মেয়ে ভাই আমাকে যে কলার ধরেছেন সেটা যদি বড় মেয়ে ভাইয়ের আমি জানাই দিই কিরম হবে কোন দেখিনি?
এটা আর এক বিপদ। বাবারে তুই বয় বয়, তোর কলা ঠিক করে দি। ক এবার ক, আই কানে কান হাতে রাখছি, তুই ক আর ক, যা যা কনের ক।
না কথে চাচ্ছিলাম ওই যে নায়িকা মধুর সাথে বড় মেয়ে ভাইয়ের কি কোনো শত্রুতা আছে নাকি সেটা।
শত্রুতা নাই, প্রেম আছে, প্রেম। তোর যন্ত্রণা বেড়া দেখ।
ভূত! ও মা গো, ময়না তাড়াতাড়ি আয়, ভূত আছে, ভূত আছে।
কি হয়েছে?
ভূত আছে।
ভূত কোন নে কোন ভূত?
আম্মা আম্মা, আমি নিজের চোখে দেখছি আম্মা, এই যে এইখানে সাদা রঙের মাইন্সের মতো দেখতে একটা ভূত, তুমি আইতে আইতে তো চলে গেছে গা।
কি কইতাছস? তোরা ডরস নাই তো? হ্যাঁ, ভয় পাইছস? ভূতের জ্বালা আবার শুরু হয়ে গেছে কেমতে? ভূত আবার কি ঝামেলা শুরু করছে?
মা, তুমি না ভূত বিশ্বাস করো না?
হুম,
এক কথা তুমি ভূত বলে মানে নিলা?
হ্যাঁ, ভূত বলতে কিছু নাই কে, কিন্তু ভূত কেমতে আইলো?
আম্মা আম্মা চোর আহে নাই তো? হ্যাঁ
হইবার পারে, চুরি হইবার পারে। আল্লাহ কত কিছু লেগে গেছে।
কিছু নাই নাই, খালি হাতে বার হইছে।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি আম্মা, আমি দেখছি খালি হাতে গেছে, হাতে কিছু আছে না।
হ্যাঁ দেখছোস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা জায়গায় গেছি না, এই জন্য ভেঙে গেছে। আচ্ছা হয়েছে, হুন, তোরা আমার না রেখে কোনোখানে যাবি না, ঘর থেকে বেরোবি না, হ্যাঁ ঠিক আছে? যা ঘুমাইতে যা, যা যা
ঠিক আছে।
যা যা যা। আল্লাহ আল্লাহ বাঁচাইছে।
बचपन की मुहाब्बत को कभी सैयारे तू सैयारा।
কি অবস্থা, আছো কেমন?
এই নাসির এদিকে আয়।
কি হয়েছে?
আর আয় বেটা।
কে লেগা?
আরে বেটা আইতে কিছু আস না।
দুম্বা খেলাবি?
আর আয় বেটা।
তোর তো রাইতে পাই না রে। ক কি হয়েছে তোর? হ্যাঁ, এই করতে চুরি করছিস এটা?
এই দুম্বার করে দুম্বা, হ্যাঁ কি শুরু করছস? মহল্লায় বলে নতুন মায়ের আইলে তুই বলে ডিস্টার্ব করছ, হ্যাঁ কি শুরু করছস?
ওই বেটা পাড়ার পর পাড়া, তোরে কেউ কিছু কইছে? উল্টা পাল্টা করতেও নস বেটা।
কারো কখন লাগবো না তো, আমরা জিন চালান দেওয়া আছে মহল্লার ভিতরে কোন জায়গায় তুই কাপজাপ করস সব মনে কর আমার কানে আহে। হ্যাঁ তুই আমাকে কালকে তো কইয়াছিলি, সন্ধ্যা কইস বিকালে সব আমার কাছে আহে। তোর তুই বিয়া করছস, বিয়া করে তোর বউয়ের লগে বাসা করে তুমি দিও না গো বাসের ঘরে বাত্তি নিবাইয়া নিবাইয়া তুমি কি খেলাটা খেলছো, দাড়ি কমা মনে কর কলম সুদ্ধা কই দিতে পারবো। হ্যাঁ বুঝো নাই? তোমারে কইতাছি আমি, এ তুমি ঠিক হয়ে যাও গা।
আমি তো খেলমু, তুই তো খেলবারও পারবি না। তারপর ক, তুই দেখবি, তুই দেখবি, তুই দেখেই থামবি।
আমি তো বললাম খেলা লাগবো না তো। হ্যাঁ দেখলাম ওই দেখে শান্তি। এখন কত ইচ্ছে তুই কিন্তু কাপজাপ করিস না।
হ্যাঁ,
তোর একটা কথা কই দিই, তুই মনে কর ভাই ব্রাদার আছস, তুই যদি আজকার পর থেকে মহল্লার ভিতরে কোনো মাইয়ারা দেখা ইপটিচ করছস কিংবা কাপজাপ করছস, তোর কিন্তু নুন নিমিনি গিরা গালটা কিন্তু ছুড়াই দেব।
ওই করলে কি হবো? তুই কেটা? তোরে কি কেউ গোনে রে?
আমার এই গনে, ঠিক আছে, এই মাইনকার এই গনে,
হ্যাঁ হ্যাঁ, তোরে গোনে। এলাকার ভিতরে বিচার সালিশ সমাবেশ মমাবেশ যা আছে, কনসার্ট মনসার্ট সাকরাইন সবকিছু আমরা অ্যারেঞ্জ করি। তুই যাস না, বুঝোস না কারা কারা আমরা?
এই ফালতু কথা বাদ দে। তোরা কেটে গনে কেটে গনে না, তুই কোন জায়গায় মনে কর বিচার সালিশ কর উনুম না, নগদ গিয়ে তোলা মনে কর যে কাপজাপ করে ফেলাম, গিরা কাটটা কিন্তু ছুড়ালাম।
আমি আগেও করছি, এখন করুম, ভবিষ্যতে করুম, পারলে কিছু কর।
আরে বেটাকে কই রল তারপরে কমুনি, আগের কথা আমাকে গেছে।
আরে বেটা এখনই করুম, কর। কি করবি কর। ধাক্কা দিয়ে হারাই দিমু, ডাইরেক্ট ঢুকে যাবি কা?
খেলিস না খেলিস না খেলিস না।
ধাক্কা দিয়ে হারাই দিমু, ঢুকে।
কি হয়েছে? কে কাঁচার লাগছে?
সালাম ভাই, ভালো আছেন
ভাই সাগম কোনো ক্যাচার লাগে না ভাই, আলার বুতে এলাকা মহল্লায় মনে কর নতুন মাইয়া এলে ডিস্টার্ব করে।
ভাই? হুন
এটাই কইতেছিলাম যে এলাকাতে মা বললে চলতে হয়, তুই মা বললে তো
ভাই শুনেন, আপনার লাল রে লাল কইবেন, কালারে কালা কইবেন। আমি কেমন পোলা আপনি কিন্তু ভালো করেই জানেন। আর ওই কিন্তু নেশাখোর, হ্যাঁ, রাইতে পচা ভাত খাইছে, সকালবেলা ওটা বাংলা হয়ে গেছে গা।
হ্যাঁ
হ্যাঁ, কি যে দেখছে উল্টা পাল্টা আমি জানি না, ঠিক আছে? কয় আমি নাকি কোন ছেলের কি করছি ভাই, আপনি জানেন না আমি আমি মাইয়া মাইনসের কাবজাবে আছি।
ভাই এখন আমি কিছু কমু আপনার সামনে বেদবি হয়ে যাবো কিন্তু ভাই, বুঝছেন?
হ্যাঁ, কি বেয়াদবি হইব?
আমি কিন্তু মনে করেন বেদবি হয়ে যাবো কিন্তু, তখন মানছে মনে করেন পাঠালে কোনো বডি দ্বারা আসলে মনে করে, বুঝছেন ভাই?
ভাই বোঝে না, ভাই তোরে চেনে না, ভাই তোরে চেনে না। তো পা ঠেলে লাভ আছে, তোরে ঠেললেই তো সরে দাঁড়ুম না।
আমি কিছু
তুই থাম। ছোট ভাই এদিকে আও।
ভাই সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? শরীরটা ভালো? খালামা ভালো আছে?
শোনো ছোট ভাই, তুমি কাজটা করছো কি করো নাই সেই প্রশ্নে আমি যাবো না, জিগামো না। যদি কইরা থাও তাহলে কোনো ভবিষ্যৎ আর কইরো না। কত কেন কইলাম?
কি লেগা ভাই?
কারণ তোমার হাত পা মাসাল্লাহ মেলা বড় হয়েছে। আরে তোমরা যদি এসব করো তো ছোট মহল্লা পোলাপাইন গুলো কি শিখবো?
সেটাই তো ভাই, পোলাপান কি শিখবো কন? আমরা যদি এটি করি তা পোলাপান শিখতে হইব না?
হ, পরে আবার এইসব পোলাপাইন দিয়ে তোমার চিপাই নিতে হইব, তখন তুমি তোমার বস মাসুম রে ডাকবা, মেলা ঝামেলা। আরে দুনিয়াতে মেলা কাম করণের আছে, বুঝো নাই? যাও গা, বাড়ি যাও,
ভালো থাকেন, আমার লেগে দোয়া রাখেন, বুঝছেন ভাই? আর ভাই যদি পারেন ভাই ওরা রিহাবে দিয়ে দেন ভাই।
আমি দেখতেছি, তুমি যাও।
তো সালাম ভাই।
হালার একটা বড় ভাও, ঠিক আছে? আপনি মনে করেন না আইলে আজকে মনে করেন গিরে কাটা, আপনি সত্যি কথা আপনার পারমিশন নিয়ে রাখলাম। হালার মধ্যে মহল্লা যদি কোনো মাইলা কাপজাপ করে অন্য গিরে কাটা কিন্তু মেরে ভেঙালাম।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, তুই বল।
হ্যাঁ বল, আপনি চাচু খাইবেন? এই সত্তর দুধ চা বাড়া চিড়ে বাচ্চা দাঁত বাড়া চা দে ভাই। ফিমেল চা খাবেন না মেল চা খাইবেন? মেল চা হচ্ছে দুধ ছাড়া, আর ফিমেল হচ্ছে দুধ দিয়া। যে চায় দুধ।
এই নদী রাজ, কেমন আছো?
হ্যাঁ, আগে ভালো ছিলাম না, এখন ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আগে ভালো ছিল না, এখন আছো মানে?
এমন ঢং করতেছো তুমি মনে হয় কিচ্ছু জানো না।
হুম, তাই না নদী? তুমি কিন্তু অনেক দুষ্ট আছো। হ্যাঁ, তুমি প্র্যাঙ্কের রাজা, তুমি প্র্যাঙ্ক করে পুরো পৃথিবী চড়ায় বেড়াইতেছো আর আমাকে বলতেছো আমি প্র্যাঙ্ক করি, তাই না?
তুমি কিন্তু আমার বোকা বানানোর চেষ্টা করতেছো, কইরা কিন্তু কোনো লাভ নাই। যেটা আমার কাছে একবার ধরা পড়ে গেছে ওটা কইরা আর কোনো লাভ নাই।
আমি তোমাকে বোকা বানাচ্ছি না তুমি আমাকে বোকা বানাচ্ছ? তোমাকে কিন্তু অনেক ধন্যবাদ, তুমি যদি ফোন করে কথাটা না বলতা তাহলে কিন্তু আমাদের ঝামেলাটা মিটতো না। Thank you নদী।
আমি ফোন না করলে তোমাকে ঝামেলা মিটতো না মানে? আমি তোমরা কখন ফোন করলাম?
আরে না না পাগল, তুমি আমাকে কেন ফোন দিবা? তুমি অনেককে ফোন দিলা না, লাউড স্পিকারে কথা বললা, তখনই তো সব ক্লিয়ার হয়ে গেল।
কি ক্লিয়ার হয়ে গেল?
আরে কি আশ্চর্য, তুমি এখনো বুঝতেছো না? আরে বাবা, তুমি যে সেই দিন রাতের বেলা ছাদে প্র্যাঙ্ক করলা না, আমি অনেককে কতটা ভালোবাসি সেটা বোঝার জন্য, সেটার কথাই তো বললাম, এই জন্যই তো সব ক্লিয়ার হয়ে গেল আমাদের মাঝখানে।
এই কি সমস্যা আপনার?
না কোনো সমস্যা নেই। সমস্যা হবো কেন? কোনো সমস্যা নেই।
আপনি আমার পিছে পিছে হাঁটতেছেন, ফলো করতেছেন, আবার বলতেছেন সমস্যা নাই।
এত ঘুরাই পেঁচায় কথা কইবার পারুম না, আমি যা কমু ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী, ঠিক আছে? অমিতাভ বচ্চনের লাহান আমারে আপনার মনে ধর দুঃখ, আপনার আমার মনে ধরছে।
হ্যাঁ মিয়া, কি বলেন? অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চনের হাইট দেখছেন আর আপনারে দেখছেন? কই সে আর কই আপনি? আপনি কি, আপনি আপনারে তো আদনান সামির না জনি লিভার হইলেও ঠিক আছে।
গোবিন্দা হইলেও ঠিক আছিল।
আর আর কি বলেন? আপনার আমাকে আপনার মনে ধরছে?
হ্যাঁ, একটা কথা কই, সত্যি করে হাঁচা করে একটা কথা কই দেখেন, আমি দুম্বা নাসির, এ মল্লার পোলা। আপনি জিগাইবার পারেন আমি কোনো ছেলের দিকে কোনো সময় চেয়া দিই নাইকা, কত মায়া আই আইসে গেছে আমি চেয়া মানে নজর করে দিইও নাইকা, মাগার আপনারা দেখানোর পর আমার ভালো লাগে না, খাইবার পারি না, ঘুমাইবার পারি না, কোনো জায়গায় যা অবি শান্তি পাই না। হাঁচা করে কইতাছি আপনার আমার পছন্দ হয়েছে, আপনার রাজি হয়ে যান গা।
রাজি হয়ে যাব মানে?
মানে রাজি হয়ে যাবেন মানে আমি যে আপনার যে প্রস্তাবটা দিচ্ছি, আপনার যে প্রপোজালটা দিচ্ছি, এটার আপনার সম্মান জানাইবেন, মানে আপনি কবুল করছেন, আর বাকি সব আমি দেখবো।
আপনার মাথা কি ঠিক আছে? আপনার কি কোনো সমস্যা আছে?
দেখেন আমি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছি, আমার কোনো ঝামেলা নাইকা, আমি কোনো পিনিকিনি কিচ্ছু করি নাইকা। আপনি ওটা রাজি হয়ে যান তাইলে হইব।
কি বলতেছেন আপনি এগুলা?
এই যে দেখেন পৃথিবীতে খুন, রাহাজানি, চুরি, ছিনতাই, ধর্ষণ, এটি কে লেগে হয় জানেন?
কেন?
প্রেম নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই। আপনি রাজি হয়ে যান তাহলে এটি সব অফ হয়ে যাবো গা। আপনি আর আমি, বাকি সব আরামি।
হাই মিয়া, আপনি আপনার নিজেরে দেখছেন আর আমারে দেখছেন? আপনার সাথে আমার কোন দিক দিয়ে যায়?
যায় না?
কোন দিক দিয়ে যায়? এই যে বুড়িগঙ্গা নদীর পানিটা দেখতেছেন না, এই পানিতে প্রতিদিন সকালে সাঁতরাবেন, বুঝছেন?
এ পানি তো ময়লা,
হ্যাঁ, এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ভালো, বুঝছেন? এই অর্ধেক হয়ে তারপর আমার সামনে এসে।
আপনি কি আমার কোলে লইবেন? অর্ধেক আর পুরো আর কি আছে?
আল্লাহ, এ আপনার সাথে কথা বলারই অযোগ্য।
আচ্ছা আপনি আমার যদি কোলে লন তাহলে আমি হুগাইলাম, অসুবিধা নাই কা, কন না।
দুনিয়া সব পাগল ছাগল। কি রে তুই আনি এসেছিস কিলে কিছু কবি নি তুই?
হ্যাঁ মিয়া ভাই, আমাকে একটা উপকার করা লাগবেই ভাই, উপকার করতেই হবে আপনাকে।
বাবারে তো দুই ঠ্যাং ধরে বাবা তুই কথা হেসাইস না, যেটা অরিজিনাল ওইটা কর।
না মানে কথিছিলাম কি, যা সর্বনাশ সেটা তো হয়ে গেছে, আমার ফোন চুরি হয়েছে, ব্যাগ চুরি হয়েছে, এখন আমাকে এই উপকারটা করাই লাগবে মিয়া ভাই।
কি উপকার বাবারে ক, কি উপকার?
মিয়া ভাই, আমি কিন্তু ঢাকায় আসিছি এই আপনার সাথে দেখা করবার জন্য, বুঝেছেন? এই যে দেখা হয়েছে সে বিষয়টা কিন্তু মাকে এখনো জানানো হয়নি।
তোর মারা জানাস না তুই এটা আনলা আরে কি লেখস এগুলা?
না মানে ওই যে ফোনটা যদি একটু দিতেন তাহলে পরে মার লগে দু একটা বাতচিত করতাম, জানাতাম যে আমি মিয়া ভাইয়ের কাছে চলে আসিছি, আমি এখন ভালো আছি, মিয়া ভাই পাইয়ে গেছি। ফোনটা দিবেন মিয়া ভাই?
তুই যে পরিমাণ কথা কইছস এমনি বহুত ফুটেজ খাইছস, মেজাজ মুজাজ পুরা গরম আছে কিন্তু, কথা বুঝছস নি? আর আজকের রাত যদি তুই কথা কোন শুরু করস কালিয়া পর্যন্ত চলে যাব। অনেক যন্ত্রণা দিতে আসস, আমি তোর সুন্দর করে কইতে আসি তুই এটা যা, আর কোনো কোনো টিয়া নাই, এটা যা। পোলা যন্ত্রণা এনে বইতে পারি না, কি একটা পাগল আনি আর মাথা দুড়াইছে।
মেয়ে ভাই, এই যে আমি মার সাথে কথা কব সেই জন্য ফোনটা চেয়েছি, আপনি আমাকে দেননি, না দিয়ে ওইটা আমাকে গালি দিয়েছে। কব
বাবা রে বাবা, তোর আল্লাহ দয়া লাগে ধর, এই আর ফোন এটার মধ্যে মিনিট আছে পঞ্চাশ মিনিট, বেগুন শেষ করিস না, আর গার্লফ্রেন্ডের লগে আবার কথা কইতে তুই কত কথাবার্তা কয় কেন, বেগুন শেষ করিস না। এক কাম করবি তুই এনতে চলে যা, হেমি চলে যা, আর আইস না আর কাছে, তুই কথা কয় মুখ ঘুরাইছি, কথা কয়।
মেয়ে ভাই, ব্যাগটা বালি পরে মার।
খারাপ পাসওয়ার্ডটা তোরে খুলে দি, ধর কথা ক।
খাড়াও খাড়াও, ঘটনাটা বুঝা নেই। ওই দিন আমি অনিকের সাথে প্র্যাঙ্ক করছিলাম যে তুমি অনিককে কতটা ভালোবাসো এইটা বোঝার লাইগা, এতটুকু তো ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এর পরের ঘটনা হইলো আমি যখন কল দিছি, আমার কলের পর তোমার আর অনিকের দূরত্ব কমে গেছে।
হ্যাঁ, তোমার কিচ্ছু মনে নাই?
মনে থাকবো কেমনে, আমি তো কলই দিই নাই।
কি? তাহলে ফোনে কথা বললো কে?
মাগার আমারও তো একই প্রশ্ন, আমারও বিচিক গেলাইছে ওই পোলা।
মানে?
আমারে কইছে আমি ওরা কতটুকু ভালোবাসি এরা বুঝন লাইগা ওই দিনও তোমার লগে প্র্যাঙ্ক করছে।
কি? আমাকেও তো সেম কথাই বলছে।
ও আল্লাহ, আমার এদিকে কইছে তুমি ওরা কল দিয়া আমি অনেকরে কতটুকু ভালোবাসি এটা বোঝানোর লাইগা প্র্যাঙ্ক করছো।
কি? আমি তোকে ফোনই দেইনি। আল্লাহ কি বলো, তার মানে অনেক আমাদের দুজনের সাথেই বাটপারি করছে তাই না?
একশো পার্সেন্ট।
ছি, একটা মানুষ এত নিচে নামতে পারে?
শুনো, ওই বাটপাড়ের লইগা কাইন্দা আর কোনো লাভ নাই, ওরে আমি উচিত শিক্ষা না দিয়া ছাড়তাছি না।
আমি আজকে ওর মজা দেখাবো, চলো আমার সাথে।
আপনি কি আমারে খুশি করণের লেগা আমার লগে মিছা কথা কইছেন?
মিছা কথা?
হ,
আমি মিছা কথা কমু তোমার লগে? এটা তোমার বিশ্বাস হয়?
বিশ্বাস অবিশ্বাস তো পরের কথা, আগে কোন যে কইছেন কিনা
অসম্ভব। দুনিয়া একদিকে আর তুমি একদিকে থাকলে আমি তোমারে বাইছালো মাধুরী, আর হেই মাসুম তোমারে খুশি করানোর লাগে মিছা কথা কইব? অসম্ভব।
সেটা তো আমি কইবার পারি না।
মাসুম তো জানে যে আদুরি মিছা কথা পছন্দ করে না, তে কেল লিগে আমি হুদাগামে মিছা কথা কইবার যাবো তোমারে?
শুনলাম বাবুরে নাকি থানায় নিয়া একেবারে রাজার মতো আপ্যায়ন করছে।
আরে মিছা কথা কি কয়?
শুনলাম ওরে নাকি পোলাও কোরমা জুস এসব খাওয়াইছে, আর তোমারে নাকি ঠিক মতো রুটিও দেয় নাই।
কেঠাই কইছে এত বড় মিছা কথাটা? কেঠাই কইছে কও না হুনি।
ময়নাই কইছে বাবু নাকি ওরা সব কিছু নিজের মুখে কইছে।
ডাহা মিছা কথা কইছে, একটা কথা বি সত্যি না। আর বাবু হইছে বিশ্ব বাটপার। বাবু এমন বড় বাটপার, বাবুর সামনে দিয়ে এই দেশের সবচেয়ে বড় বাটপার বি জীবনে কোনদিন যাইব না।
কিন্তু ময়না যেমনে আমারে কইলো, আমার তো সত্যিই মনে হলো।
আরে তোমার কাছে আর ময়নার কাছে বাবুর কথাবার্তা তো বাটপারি লাগবো না, সত্য লাগবো, কারণ তোমরা তো সৎ। তবে তোমরা তখন বাটপারির ভিতরে এখনো পড়ো নাই, খুব শীঘ্রই পড়বা।
কি কইতাছো? ওই আমগুলোকে বাটপাড়ি করবো?
ওইটা এখন বুঝবা না, আর তোমার বোন ময়না তো বুঝবই না। বাবু তো ময়নার মাথাটা একেবারে খায়া ফেলাইছে, বুঝো নাই?
মাথা খায় ফেলাইছে মানে?
বুঝতেছো না বাংলা না? হ্যাঁ, ময়নায় ডাক পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরবো। অন সময় আছে বোনের পায়ে শিকল দেও।
কি কইতাছো? আমি আমার নিজের ছোট বোনের পায়ের মধ্যে শিকল পরামো?
অবশ্যই আমি তোমার গ্যারান্টি দিতেছি।
আমি শেষবারের মতো বলতেছি, আর একটা কথা বললে আপনাকে কিন্তু আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। মহল্লায় নতুন আসছে বলে আপনাকে অনেকক্ষণ ধরে সহ্য করতেছি।
গন্ডগোলের কি বাকি রয়েছে? ইজ্জা হারা রাত আমারে একটা সেকেন্ডে লাইও ঘুম যাইতে দেয় না, বকতে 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 বকতে। আর প্রতিটা জিনিস কিন্তু ইম্পর্টেন্ট কথা কইছি, যার মাথা পুরো পাগল বানা লাইছে।